যদি তুমি চাও তোমার জীবনে সব সময় শান্তি বজায় থাকুক, তাহলে এই কয়েকটি কাজ অবশ্যই করবে। কথা কম বলবে, রাগ কম দেখাবে, কানে কম শুনবে, ঝামেলা হলে ছেড়ে দেবে, কেউ অপমান করলে হেসে চলে আসবে, মানুষকে কম আপন ভাববে। যত বোকা মানুষ হবে তত তুমি শান্তিতে থাকবে। জীবনে অসাধারণ কাউকে খুঁজো না, সাধারণ কাউকে খোঁজার চেষ্টা করো যে তোমাকে অসাধারণ করে রাখবে। পরিবর্তনকে মেনে নিতে পারলে জীবন সুখী, আর নিজেকে পরিবর্তন করতে পারলে তুমি সুখী। আনন্দ ভাগ করলে দুটো জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান আর অপরটি হচ্ছে প্রেম। শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না, অনেক সময় মানুষের কাছ থেকে অনেক শিক্ষা পাওয়া যায়। মেয়েরা কথায় কথায় রাগ করে, তাই বলে তারা সবার উপর রাগ করে না, তারা শুধু তার উপর রাগ করে যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে। আমাদের জীবনটা হলো মোমবাতির মতো, আমরা যতই আগলে রাখি না কেন সময় হলে ঠিক নিভে যাবে। আমাদের স্কুলে ত্রিকোণ, চতুর্কোণ এবং সমকোণ সব কিছুই পড়ানো হয়েছে, কিন্তু আমাদের জীবনের সবচেয়ে যেটা উপযোগী সেটা কখনো শেখানো হয়নি, আর সেটা হলো দৃষ্টিকোণ। ধৈর্য মানুষকে উন্নত করে আর মিথ্যে মানুষকে ধ্বংস করে। ভালোবাসা ভুল নয়, কাউকে অতিরিক্ত বিশ্বাস করাটা হলো জীবনের সবচেয়ে বড় ভুল। সম্মান, ভালোবাসা আর বিশ্বাস এগুলো সহজে কাউকে দেওয়া ঠিক নয়, সবাই এগুলোর মূল্য দিতে জানে না। তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে লাভ কি, যখন তোমার আমার সবার গন্তব্য সেই একজনের কাছে। লজ্জা নিয়ে কখনো বড় হওয়া যায় না, আর ছোট মন নিয়ে কখনো মহান হওয়া যায় না। যার মন যত সুন্দর তার ভাগ্য ততটাই খারাপ, কারণ সুন্দর জিনিসের উপর মানুষ আঘাত করে। ভালোবাসাকে কখনো মাপা যায় না, কেবল শুধুমাত্র দেওয়া যায়। এই পৃথিবীতে কেউ কারোর নয়। তুমি কারোর সাথে মন খারাপের কথা ভাগ করেছো তো দেখবে সেই মানুষটি একদিন তোমার মন খারাপের কারণ হয়ে যাবে। পৃথিবীতে ভালো থাকার একমাত্র উপায় রয়েছে, আর সেটা হলো প্রতিদান পাওয়ার আশা না করা। শুধু ভালোবেসে যাও। যাদের কাছ থেকে শুধু অবহেলা পাওয়া যায় তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো, কারণ তোমার নিজেরও তো একটা আত্মসম্মান আছে। সিমেন্ট আমাদের একটাই শিক্ষা দেয়, জোড়া লাগানোর জন্য নরম হতে হয় আর জুড়ে থাকার জন্য শক্ত হতে হয়। পৃথিবীতে কেউ কোনোদিন পরচর্চা করে সফল হতে পারেনি।
সফল হয়েছে প্রত্যেকটা মানুষ নিজের চর্চা করে। আপন জিনিসটা হলো পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায়, কিন্তু কখনো পচে না। বন্ধুত্ব হোক বা ভালোবাসা, টিকিয়ে রাখার দায়িত্বটা দুজনের। কিছু মানুষ সম্পর্ককে বাঁচিয়ে রাখে, আর কিছু সম্পর্ক মানুষকে বাঁচিয়ে রাখে। প্রকৃত প্রেম যতই দুর্বল হোক, প্রকৃত বন্ধুত্ব তার চেয়েও বেশি দুর্লভ। ভোলা যায় না স্মৃতি, ভোলা যায় না সময়, ভোলা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ, কেনা যায় না মন, আর ফিরে পাওয়া যায় না অতীত। অন্ধকার দূর করার জন্য যেমন আলোর দরকার, তেমনি ভালো মানুষ হওয়ার জন্য মানুষের সংস্পর্শে আসা খুব দরকার। টাকা দিয়ে সব কেনা যায়, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব দেখা যায়, তবে হৃদয় নয়। হারিয়ে গেলে সব পাওয়া যায়, বিশ্বাস কখনোই পাওয়া যায় না। জীবনে কারোর থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না। দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদতে থাকবে। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজিয়ে তোলো। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। হায় রে টাকা, তুমি থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর না থাকলে রক্ত মাংসের মানুষ মুখ ফিরিয়ে নেয়। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা সহজে মোছা যায় না। হাজারবার ডাকলেও যিনি বিরক্ত হন না, বরং খুশি হন, তিনি হলেন ওপরওয়ালা। ভালোবাসা খুবই পবিত্র, যা সবাই পায় না, আর যা কেউ পেয়েও তার মর্যাদা করে না। মানুষ দুটো ক্ষেত্রে বড্ড অসহায়, দুঃখকে বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনের ধৈর্যের পরীক্ষা নেয়। বিশ্বাস ভাঙতে নয়, গড়তে শেখো। কথা দিতে নয়, রাখতে শেখো। জীবনে ঝড় হয়ে নয়, আলো হয়ে যেও। মিথ্যা দিয়ে নয়, সত্য দিয়ে জীবন গড়ো। লোকে কি ভাবলো, লোকে কি করলো তা ভেবে কখনোই কিছু করো না, কারণ মনে রেখো, জীবনটা তোমার, লোকের নয়। সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখিয়ে দেয় যে জীবনে কোনো কিছুই স্থায়ী নয়। তাই সর্বদা খুশি থাকো, জীবনযাত্রায় ভরপুর আনন্দ নাও। এত অহংকার করে লাভ নেই, মৃত্যুটা নিশ্চিত, শুধুমাত্র সময়টা অনিশ্চিত। যেমন ঠান্ডা জল হতে হতে একসময় বরফ হয়ে যায়, তেমনি মন কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায়। গুছিয়ে যারা মিথ্যে কথা বলতে জানে, সমাজে তারাই সবার প্রিয়জন হয়। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, সঙ্গে থেকো আর নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো।